নমস্কার বন্ধুরা, সেদ্ধ আলু, একটা ডিম আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপি একবার বানিয়ে খেলে দোকান থেকে কিনে খেতে ইচ্ছা করবে না, এটুকু বলতে পারি। রেসিপিটা তৈরি করাও ভীষণ সোজা। মাঝে মধ্যে মুখরোচক কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো সবার প্রথমে দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে ভালো মতো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুগুলোকে একটা ছুরির সাহায্যে এইরকম ভাবে একটু ছোট করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা এর থেকে ছোট করেও কিন্তু কেটে নিতে পারেন। আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দুটো আলুকেই একটু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো আপনারা এখানে আলুর পরিমাণটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, মানে যেই পরিমাণে রেসিপিটা তৈরি করবেন সেই অনুযায়ী আলুর পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। তো এখানে দেখুন দুটো আলুকেই একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই আলুর বাটিটাকে সাইডে সরিয়ে রাখবো। এরপর নিয়ে নিতে হবে একটা মিক্সির জার। এই জারের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে মিহি করে পেস্ট করে নেব। আলুর মধ্যে কিন্তু একদমই জল ব্যবহার করা যাবে না। আলুর মধ্যে যেটুকুনি জল রয়েছে তাতেই কিন্তু একদম সুন্দরভাবে পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আলুর পেস্ট একদম রেডি করে নিয়েছি। কোনো রকম জল ছাড়াই কিন্তু আলুটাকে পেস্ট করে নিতে হবে। আলুর পেস্ট এখন বাটির মধ্যে নামিয়ে নেব। আর বন্ধুরা, এই সময়টা কিন্তু অবশ্যই আপনারা আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আলুর পেস্ট বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন আলুর বড় কোনো দানা না থেকে যায়। এরপর একটা ডিম একটা বাটির মধ্যে ভেঙে নিয়ে নিয়েছিলাম, তো ডিমটাকে আলুর পেস্টের মধ্যে দিয়ে দিলাম। একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে আলুর পেস্ট আর ডিমটাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আলুটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা এখানে ম্যাশার দিয়েও খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন, যাতে আলুর কোনো বড় দানা না থেকে যায়। তো এদিকে দেখুন ডিম আর আলুর মিশ্রণটা সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এখন এই বাটিটাকেও সাইডে সরিয়ে রাখবো। এদিকে একটা বড় বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে চায়ের কাপ মেপে 2 কাপ নিয়ে নেব ময়দা। ময়দাটা একটা চালনি দিয়ে খুব ভালো করে চেলে নেব, যাতে এর মধ্যে যদি কোনো ময়লা বা পোকা কিছু থেকে থাকে তো সেটা বেরিয়ে আসবে। বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, তবে আমি ময়দাটা ব্যবহার করলাম কারণ ময়দা দিয়ে রেসিপিটা তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। তো এদিকে আমি ময়দাটাকে পরিষ্কার করে চালনিতে চেলে নিয়েছি। এখন এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল।
এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখানে আপনারা টেস্ট অনুযায়ী কিন্তু লবণের পরিমাণটা কম বেশি করে নিয়ে নেবেন। হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে আর 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখন সমস্ত কিছু খুব ভালো করে শুকনো অবস্থাতেই মেখে নিতে হবে, মানে ময়দাটা খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। তো মোটামুটি আমি 5 থেকে 7 মিনিটের মতো ময়দাটা খুব ভালো করে এইরকমভাবে ময়াম করে নেব। তো দেখুন বন্ধুরা, ময়দাটা বেশ অনেকক্ষণ পর্যন্ত ময়াম দিয়ে নিয়েছি। একবার চেক করে নিচ্ছি যে ময়দাটা ভালো মতো ময়াম দেওয়া হয়েছে কিনা। তো দেখুন ময়দাটা কিন্তু একদম পারফেক্ট ভাবে ময়াম দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আলু আর ডিমের মিশ্রণের থেকে অল্প অল্প করে দিয়ে দেব আর ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। একবারে সমস্ত মিশ্রণটা দিয়ে ময়দাটা মাখতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট ভাবে ডোটা রেডি হবে। যেই রকমটা আমরা রুটি পরোটার ডো তৈরি করি ঠিক সেই রকম ডোই কিন্তু এখানে আমাদের রেডি করে নিতে হবে। তো দেখুন বেশ খানিকক্ষণ একটু মেখে নিয়েছি। এরপর আবারও কিন্তু ওই যে ডিম আলুর মিশ্রণের থেকে খানিকটা মিশ্রণ দিয়ে দিলাম আর আবারও খুব ভালো করে একসাথে মিশিয়ে মেখে নেব। তো খুব ভালো করে সমস্তটা মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দার ডোটাকে একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। আর বন্ধুরা আরও একটা কথা বলি, এখানে যদি ময়দা মাখতে মাখতে আপনাদের একটু শক্ত হয়ে যায় তবে অল্প জল ব্যবহার করতে পারেন। আর যদি মনে হয় যে ময়দাটা একটু নরম হয়ে গেছে, মানে ডোটা একটু নরম হয়ে গেছে, সেক্ষেত্রে অল্প পরিমাণে এর মধ্যে আটা বা ময়দা ব্যবহার করতে পারবেন। ডোটা তো আমাদের একদম রেডি হয়ে গেছে। এর থেকে আমি এখন লেচি কেটে নেব। আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো লেচি কিন্তু এখানে কেটে নিতে পারেন, তবে আমি মিডিয়াম ভাবেই কিন্তু লেচিগুলোকে কেটে নিচ্ছি। চাইলে আপনারা এই পুরো ডো থেকে দুটো লেচিও কেটে নিতে পারেন। এখন এই বোলটাকে সাইডে সরিয়ে রাখবো আর এই লেচি থেকে একটা লেচি নিয়ে নেব কার্ডবোর্ডের ওপরে। এখানে আপনারা কিচেন স্ল্যাব বা বেলুন পিঁড়ি যেটা হয় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি কার্ডবোর্ডের ওপরে একটা লেচি নিয়ে নিয়েছি, তার উপর থেকে অল্প কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি আর এটাকে এখন রুটির মতো করে বেলে নিতে হবে। একদম পারফেক্ট গোল করে যে বেলতে হবে তেমন কোনো ব্যাপার নেই, যদি একটু টেরা বেঁকাও হয়ে যায় তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো আমি দেখুন রুটিটাকে এইরকম ভাবে বেলে নিয়েছি। রুটিটা খুব একটা বেশি পাতলা করা যাবে না, আবার মোটাও কিন্তু করা যাবে না, এইরকম মিডিয়াম ভাবেই এটাকে বেলে নিতে হবে। এখন এটাকে পিস পিস করে কেটে নেব, একদম নিমকি শেপে এটাকে কেটে নেব। চাইলে আপনারা নিমকির শেপটা একটু বড় বড়ও করতে পারেন, তবে আমি খুব বেশি করব না, ছোট ছোট করেই নিমকিগুলোকে কেটে নেব। একবারে যেহেতু পুরো রুটিটাকে কাটতে একটু অসুবিধা হতে পারে, সেই জন্য আমি রুটিটা অর্ধেক অর্ধেক করে কেটে নিমকির শেপগুলোকে দিয়ে নিচ্ছি। আমরা তো সবাই কম বেশি নিমকির শেপ দিতে পারি, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। আপনারা দেখুন আমি কিভাবে নিমকিগুলো শেপ দিচ্ছি।
বন্ধুরা, এই সময়টা প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা আমার আজকের এই রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে অর্ধেক রুটির থেকে দেখুন ছোট ছোট নিমকি শেপে কেটে নিয়েছি। তো এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। আর বাকি যে অর্ধেকটা রুটি রয়েছে সেটাকেও কিন্তু একই রকম ভাবে ছোট ছোট নিমকির শেপে কেটে নেব। আর বন্ধুরা, এই একই রকম ভাবে বাকি যে তিনটে লেচি রয়েছে সেই তিনটে লেচিও প্রথমে এইরকম বেলে নিয়ে তারপর ছুরি দিয়ে ছোট ছোট নিমকির শেপে কেটে নেব। আপনারা তো দেখতেই পেলেন নিমকিগুলোকে তৈরি করার ক্ষেত্রে আমি একটা ডিমের ব্যবহার করেছি। আপনারা চাইলে নিরামিষভাবে মানে ডিম ছাড়াও কিন্তু নিমকিগুলোকে তৈরি করতে পারেন, তবে সেক্ষেত্রে ময়দাটাকে ময়াম করার সময় অল্প পরিমাণে বেকিং সোডা বা খাওয়ার সোডা ব্যবহার করবেন। আর ময়দাটাকে আলুর পেস্ট আর জল দিয়ে মেখে নেবেন, তাহলেই হয়ে যাবে। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত নিমকিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিমকিগুলো ভাজার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে এক এক করে কেটে রাখা নিমকিগুলোকে দিয়ে দিচ্ছি। আর নিমকি ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই মিডিয়াম টু লোতে রাখতে হবে। হাই ফ্লেমে নিমকিগুলো ভাজলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে, তবে নিমকিগুলো খেতে একদমই মুচমুচে হবে না। আর এক ব্যাচে যেহেতু সমস্ত নিমকি ভাজা যাবে না, তো আমি অল্প অল্প করে বেশ কয়েক ব্যাচেই নিমকিগুলোকে ভেজে নেব। আর বন্ধুরা, সন্ধ্যায় চা বা কফির সাথে এইরকম মুচমুচে মুখরোচক নিমকি যদি থাকে তবে সন্ধ্যার আড্ডাটাও কিন্তু একেবারে জমে যাবে। আর একবার এই নিমকি বানিয়ে আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে মোটামুটি 1 থেকে 1.5 মাসের মতো স্টোর করেও রেখে খেতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন নিমকিগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই, তাহলে কিন্তু নিমকিগুলো পুড়ে যেতে পারে। আর এখনই যেই রকম ভাজা হয়েছে নামানোর পর এর থেকে কিন্তু কালারটা আরো একটু ডার্ক হয়ে যাবে। তো আমি এইরকম থাকা অবস্থাতেই নিমকিগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। আর বন্ধুরা, আবারও আপনাদের সাথে বলছি, নিমকিগুলোকে ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে নিমকির ওপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর নিমকিগুলো একদমই মুচমুচে খেতে হবে না। এদিকে নিমকিগুলো তেল ঝরিয়ে নিয়েছি, এখন এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর এই একই রকম ভাবে বাকি ব্যাচের নিমকিগুলোকেও কিন্তু বেশ লালচে রং করে বেশ একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেব।
দ্বিতীয় ব্যাচের নিমকিগুলোকেও দেখুন বেশ সুন্দর গোল্ডেন ব্রাউন রং করে ভেজে নিয়েছি। এখন এগুলোকেও কিন্তু তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই একই রকম ভাবে বাকি সমস্ত নিমকিগুলোকে সুন্দর করে ভেজে নেব। সমস্ত নিমকিগুলোকে ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সমস্ত নিমকিগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন নিমকিগুলো খেতে কতটা লোভনীয় লাগছে। আর দেখে কিন্তু কেউ বলবেই না যে নিমকিগুলো আপনি বাড়িতে তৈরি করেছেন। একটা নিমকি আপনাদেরকে একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন নিমকিগুলো ঠিক কতটা পরিমাণে মুচমুচে হয়েছে। আর বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।